বিরতির পর স্বাগত। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে ইতিমধ্যে সাজো সাজো রব গোটা রাজ্য জুড়ে। দেখা যাচ্ছে যে রাম মন্দিরকে ইস্যু করে ইতিমধ্যেই বিজেপি একাধিক কর্মসূচি হাতে নিয়েছে, অর্থাৎ রাম মন্দিরের ইস্যুতে এবার রাস্তায় রাজ্য বিজেপি। আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে দিনভর সাফাই অভিযানের আয়োজন এবং সেই সাফাই অভিযানের মাধ্যমে জনসংযোগ তৈরি করতে চাইছে বিজেপি, কিন্তু অন্যদিকে জনসংযোগে কি বহু পিছিয়ে বাম কংগ্রেস? ঠিক এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা খাচ্ছে একেবারে রাজধানীর রাজপথে, বা আমরা দেখতে পাই রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় বিজেপির নেতা কর্মীরা মন্দিরকে ইস্যু করেও একাধিক কর্মসূচি, বিভিন্ন মন্দিরগুলিতে সাফাই অভিযান, কিন্তু সেক্ষেত্রে কোথাও যেন এক প্রকার উধাও বাম কংগ্রেস। এই প্রশ্ন কিন্তু এবার সাধারণদের মনেও চলছে। সেই বিষয় নিয়ে সরাসরি নিউজ ভ্যানগার্ড কথা বলে সিপিআইএম নেতা পবিত্র করের সাথে, তিনি কি বললেন টেলিফোনিক বার্তালাপে শুনুন।
আমাদের তো মত, ধর্ম যার তার তার, এটাই আমাদের মত। ধর্ম নিয়ে আমরা তো কোনো অন্য কোনো কথা বলতে চাই না, এটা কারো ব্যক্তিগত প্রয়াস। কিন্তু এখন তারা গোটা সরকারটাকে সেখানে ধর্মের দিকে ঠেলে দিয়েছে। মানুষের ক্ষুধা, দারিদ্রতা, চাকরি, তার মধ্যে কৃষকের এই সমস্ত এগুলো এগুলো কোনো আলোচনার মধ্যেই আসছে না। এটা বিধানসভা গেল, সেখানেও কোনো আলোচনার মধ্যে সেরকম আনতে চায় না। চাপাচাপি করে ধীরে ধীরে ধরেছে বলে কিছু জবাব দিয়ে হয়েছে। মন্দির একদিন পরিষ্কার করে কি হবে? নিয়মিত পরিষ্কার কে করে? একটা মন্দির তো পবিত্র রাখা দরকার, পরিষ্কারও রাখা দরকার। একদিন পরিষ্কার করলে কি সারা বছর সারাদিন পরিষ্কার হয়ে গেল? এগুলো হলো শো পলিটিক্স। তারা কতখানি ধর্মের পক্ষে আছেন, একটা একটা ধর্মের জন্য এত বড় দেশ, তার সংবিধান, একটা সরকার কি করে একটা ধর্মের প্রতি এরকম উৎসাহিত হয়? সরকারের দায়িত্ব হলো সংবিধান যেটা বলেছে সমস্ত ধর্ম তাকে রক্ষা করার দায়িত্ব সরকারের। সরকার নিজে কোনো ধর্ম করবে না। তাই আমরা বলবো, আমরা যখন সরকারে ছিলাম, আমরাই প্রথম ত্রিপুরাতে চতুর্দশ দেবতার মন্দিরের ঠাকুরের সমস্ত দায়িত্ব প্রতিষ্ঠা করা, তারপরে তার সেখানে পুরোহিতদের বেতন তৈরি করা, এগুলো আমরা করেছিলাম। আমাদের বলা হয় যে আমরা নাকি ধর্ম মানি না, এটা সরকারের দায়িত্ব যেটা, এটা আমরা করেছিলাম। কিন্তু আমরা এটাকে নিয়ে বাড়াবাড়ি করিনি, কিন্তু অন্য কোনো প্রচারও করিনি। বিজেপি যা করছে ওদের কাছে আর কোনো ইস্যু নেই, এবার চাকরির কোনো প্রশ্ন নেই, টাকার কোনো প্রশ্ন নেই, দেশের উন্নয়নের কোনো প্রশ্ন নেই। বেকারি বাড়ছে, দারিদ্রতা বাড়ছে, মূল্য দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া।
সেই জায়গাগুলো নিয়ে ওরা আস্তে আস্তে ভাবুক, এটাই আমরা চাই। সরকারের কাছে এই মানুষের ডিমান্ড, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো এইটা যারা করছে তারা শুধুমাত্র এই একটা অংশের মানুষের মন জয় করার জন্য পারছে।
বিষয় যে সামনে তো লোকসভা নির্বাচন রয়েছে, সেই জায়গায় কি বলা যায় বিজেপি হিন্দুত্বকে হাতিয়ার করে কোনোভাবে রাজনৈতিক সমীকরণ করছে? সে জায়গায় আপনারা কি এই জায়গাতে অনেকটা পিছিয়ে রয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা তো পরিষ্কার, এটা পরিষ্কার। ওদের আমি বললাম এটাই, ওদের কাছে ইস্যু নেই। এখন হিন্দুত্ব নিয়ে তার নির্বাচনী বৈতরণী পার হতে পারে কিনা এটাই তাদের একমাত্র লক্ষ্য। তবে এই লক্ষ্যে পার হতে পারবে না। সমস্ত বিরোধী শক্তি আজকে একত্রিত হচ্ছে, বিজেপি হারবে এটা নিশ্চিত।
আপনারা শুনলেন বাম নেতা পবিত্র করের বক্তব্য। সে বিষয় নিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি নিউজ রুম থেকে, সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে রাম মন্দিরকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি গোটা দেশ জুড়ে এক প্রকার উৎসাহ উদ্দীপনা, বিভিন্ন জায়গায় নানা কর্মসূচি, এবং সেই জায়গায় রাজ্য বিজেপি এবার রাম রাম মন্দির ইস্যুকে সামনে রেখে বা রাম মন্দির ইস্যুকে হাতিয়ার করে তারা জনসংযোগে নেমে পড়েছে, কিন্তু সেই জায়গায় বাম কংগ্রেস নাকি অনেকটাই পিছিয়ে পড়েছে। কি বলবে গোটা বিষয় নিয়ে?
একদমই রাম মন্দির, আর এই রাম মন্দির কিন্তু ইস্যুটা কিন্তু আজকের নয়, বলা যায় এই রাম মন্দির বা রাম মন্দির অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে বা এই পরিকল্পনা কিন্তু বহু বছর আগের, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের মান্যতা দিয়েছিল, সুপ্রিম কোর্টের রায় দিয়েছিল অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে বা রাম মন্দিরের পরিকল্পনা করা হবে। সেই জায়গায় এই এবং তার পাশাপাশি তার পরবর্তীতেই লক্ষ্য করা গিয়েছিল দু হাজার উনিশ সালে স্বয়ং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শিলান্যাস করেছিলেন। এবং তার পাশাপাশি বলা যায় যে সেক্ষেত্রে বিজেপির যে কেন্দ্রীয় নেতারা কেন্দ্রীয় নেতারা এই বলা যায় এই রাম মন্দির ইস্যু নিয়ে বিভিন্নভাবে প্রচার কর্মসূচি সারছেন। সেই জায়গায় দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনোভাবেই কিন্তু বলা যায় তা থেকে পিছিয়ে বলা যায় স্বয়ং প্রধানমন্ত্রীর নেতৃত্বেই কিন্তু কেন্দ্রীয় নেতারা এই প্রচার কর্মসূচি সারছেন এবং পাশাপাশি বলা যায় প্রধানমন্ত্রী কিন্তু বিভিন্ন কর্মসূচির ডাক দিয়েছেন। এবং সেই জায়গায় বলা যায় যে রাজ্যের ক্ষেত্রেও কোনোভাবে পিছিয়ে নেই বিজেপিরা, বা রাজ্যে কিন্তু একইভাবে প্রচার কর্মসূচি লক্ষ্য করা যাচ্ছে রাম মন্দিরকে কেন্দ্র করে, যেহেতু সামনেই রয়েছে চব্বিশের লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে একেবারে কিন্তু বলা যায় যে সেটাকে রাজনৈতিক সমীকরণে কিন্তু কোনোভাবেই পিছিয়ে থাকতে নারাজ বিজেপির শাসক দল। সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন প্রচার কর্মসূচি করছেন রাম মন্দিরকে কেন্দ্র করে এবং পাশাপাশি এই রাজ্যের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে যে বিভিন্ন প্রচার, অর্থাৎ সেই জায়গায় বলা যাচ্ছে যে কিছুদিন আগেও লক্ষ্য করা গিয়েছিল যারা সনাতনী ধর্মাবলম্বীরা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু বৈঠক করতে, পাশাপাশি রেলের মাধ্যমে রাম মন্দিরের প্রচার করা হচ্ছে, যেহেতু আগামী বাইশে জানুয়ারি রয়েছে রাম মন্দির উদ্বোধন। এবং পাশাপাশি বলা যায় যে ইতিমধ্যে বা সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে চোদ্দই জানুয়ারি থেকে লক্ষ্য করা যায় যে সাফাই অভিযান, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে সাফাই অভিযান করার জন্য, এবং সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি রাজ্যের মন্দির প্রাঙ্গণে সাফাই কর্মসূচিতে রয়েছে। এদিকে শাসক দল বিজেপি, অন্যদিকে যদি লক্ষ্য করি একেবারে বিরোধীরা বিরোধীরা কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছেন। এবং এই গোটা বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো আমাদের নিউজ এডিটর দেবব্রত চক্রবর্তীর সাথে কথা বলবো। আজকের এই যে ঘটনা বা সে বলা যায় যে বিজেপি কিন্তু একেবারেই পিছিয়ে থাকছে না দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে। অন্যদিকে বলা যায় যে যারা বিরোধী দল রয়েছেন তারা কিন্তু অনেকটা নিজের ঘরেই ব্যস্ত রয়েছেন, মানে নিজের ঘরোয়া কর্মসূচিতেই ব্যস্ত রয়েছেন। এই জায়গায় তোমার কাছে কি তথ্য রয়েছে বা কি বলবে এই বিষয়ে?
দেখো, আমরা কিন্তু বরাবরই দেখে আসছি যে ধর্মভিত্তিক রাজনীতিটা বিজেপি করে আসছে আগাগোড়া। তো এখন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসন্ন, এই পরিস্থিতিতে এই ঢাল করেছে বিজেপিরা, গেরুয়া শিবির কিন্তু এই তোমার দু হাজার চব্বিশকে ঢাল করেছে তোমার রাম মন্দির। আগামী বাইশ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে বিজেপি তোমার বিভিন্ন মন্দিরে মসজিদে হ্যাঁ স্বচ্ছ ভারত অভিযানের নামে সাফাই অভিযান কর্মসূচি পালন করছে। এক্ষেত্রে গোটা দেশে সমস্ত মন্দিরগুলো চষে বেড়াচ্ছেন বিজেপি নেতা কর্মী সমর্থকরা। এই যে আসলে এটা এটা জনসংযোগ, ভোটের আগে সাধারণ মানুষের সঙ্গে এই জনসংযোগ করার যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু বর্তমানে বিজেপি খুব ধীরে সুস্থে পরিকল্পনা মাফিক এগিয়ে চলছে। শুধু এই শুধু একমাত্র তোমার এই রাম মন্দির উদ্বোধনকে নিয়ে যেভাবে তারা জনসংযোগ তৈরি করছেন, এক্ষেত্রে কিন্তু সাধারণ যারা বিশেষজ্ঞ রয়েছেন, রাজনৈতিক বিশেষজ্ঞরা রয়েছেন, তাদের মধ্যে বিরোধীদের অনেকটাই তারা পেছনে ফেলে দিয়েছেন। যদিও বামেরা এই বিষয়টিকে, তারা যেহেতু ধর্মভিত্তিক রাজনীতিটাকে প্রশ্রয় দেন না, সেহেতু বামেরা বিষয়টাকে সেভাবে নেবেন না। তবে কংগ্রেস কিন্তু বিষয়টি নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তায় আছেন। এর মধ্যে তোমার রাহুল গান্ধী নতুন করে জনসং তোমার একটা ন্যায়যাত্রা শুরু করেছেন। এই এটাও কিন্তু একটা তোমার জনসংযোগ স্থাপনের একটা বিষয়। তো সেই দৃষ্টিকোণ থেকে রাহুল গান্ধীর এই তোমার ন্যায়যাত্রা কিন্তু সেভাবে অন্তত এই বিজেপির তোমার রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে স্বচ্ছ ভারত অভিযান বা সাফাই অভিযান কর্মসূচি পালনের মাধ্যমে যেভাবে তারা গণসংযোগ জনসংযোগ তৈরি করছেন, সেটা কিন্তু অনেকটাই এগিয়ে, তা বলার অপেক্ষা রাখে না। হয়তো রাহুল গান্ধী মাত্র শুরুটা করেছেন, হয়তো এর আর একটু প্রভাব বাড়বে, পড়বে।
শতাব্দী,
তবে যেভাবে তারা তোমার বিজেপি গেরুয়া শিবির যেভাবে তোমার এই হিন্দুত্ব তাস খেলে তোমার এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দিকে এগিয়ে চলছে, তা কিন্তু তারা অনেকটাই তোমার ফ্রন্ট ফুটে, এই ক্ষেত্রে বলতে হয় ফ্রন্ট ফুটে।
শতাব্দী তোমাকে একটু আমি থামাচ্ছি যে আমরা দেখতে পেয়েছি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মেয়র প্রত্যেকেই কিন্তু এই জনসংযোগে এগিয়েছে।
তবে একটা কথা বলতে কি হয় দেখো, বিজেপি কিন্তু নতুন কিছু করে এই পর্যন্ত নতুন ধরনের কোনো চমক অন্তত দেখাতে পারে।
আমরা দেখেছি মেয়র থেকে মুখ্যমন্ত্রী প্রত্যেকেই এই জনসংযোগ কর্মসূচি তারা পালন করেছে। সাফাই অভিযানে আমরা দেখতে পেয়েছি জগন্নাথ বাড়িতে প্রধানমন্ত্রী এবং মেয়র একসাথেই তারা এই কর্মসূচিটি পালন করেছে। তবে কি সেই জায়গায় বিরোধীরা, বিশেষ করে কংগ্রেস সিপিএম এর যে প্রধান মুখ, তারা কি জনসংযোগে এবার ব্যর্থ? সেই প্রশ্নটা যদি নিউজ এডিটর দেবব্রত চক্রবর্তীর সামনে একটু তুলে ধরো।
একদমই আমি জানার চেষ্টা করবো দেবুদা, যে প্রশ্নটা আমাদের কাছে এখন উঠে এসেছে যে সেই জায়গায় বলা যাচ্ছে যে প্রায় সময় তারা বিভিন্ন কর্মসূচি করছে, এই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে এই কয়েকদিন ধরে কিন্তু সাফাই অভিযান করছে, এই জায়গায় কি কোনোভাবেই পিছিয়ে রয়েছে বিরোধীরা এই অভিযানে?
দেখো, পিছিয়ে যে বিষয়টি তোমার বিবেচনা নির্বাচনের বিষয়টি কিন্তু মূলত আমাদের কাছে নয়, আমরা যেটা আমাদের নজর নজরে পড়েছে এক্ষেত্রে বলতে হয় যে এ বিষয়ে বামেরা কিন্তু তাদের সামাজিক মাধ্যম প্রচারের ক্ষেত্রে ব্যস্ত, হ্যাঁ, এবং কংগ্রেস, আমি তো বললাম কংগ্রেস বিশেষ করে রাহুল গান্ধী ন্যায়যাত্রা শুরু করেছেন। তবে আমি আবারও বলেছি যে ন্যায়যাত্রা কিন্তু এখন পর্যন্ত সেভাবে তোমার যেভাবে তোমার এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিজেপি স্বচ্ছ ভারত অভিযান করছে, যেভাবে জনসংযোগ তৈরি করছে এক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই সারার ব্যাপারে একটা ব্যতিক্রম রয়েছে। তা আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা হলো, আমরা কিন্তু বা সাধারণ মানুষ কিন্তু বিজেপির এই তোমার রাম মন্দির উদ্বোধন বা এই জনসংযোগ অভিযান এক্ষেত্রে কিন্তু নতুনত্ব কিছু দেখাতে পারেনি বা চমক দিতে পারেনি। আমরা বরাবরই দেখেছি লালকৃষ্ণ আদবানি আদবানি উমা ভারতীরা যা শুরু করেছিলেন, যেভাবে শুরু করেছিলেন রথযাত্রা দিয়ে, তোমার মনে আছে হয়তো, সেই রথযাত্রা দিয়ে তারা শুরু করেছিলেন হিন্দুত্বের তাস খেলা, সেই হিন্দুত্বের তাস খেলাটা তারা রথযাত্রা দিয়ে শুরু করেছিলেন। রাম তোমার লাল লালকৃষ্ণ আদবানি বয়সজনিত কারণে তিনি মোটামুটি এখন রাজনীতি থেকে সন্ন্যাসে, হ্যাঁ, উমা ভারতী আমরা আমাদের মধ্যে নেই। তো সুতরাং এই পরিস্থিতিতে তারা রাজনীতি বা তাদের স্পর্শ তোমার সরাসরি প্রভাব নেই, তথাপি এই বিজেপি কিন্তু এই তাদের পথ অনুসরণ করেই চলছে। এই রাম মন্দির কিন্তু এই লালকৃষ্ণ আদবানি উমা ভারতীদের দেখানো পথ। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে বিজেপি নতুন কিছু না দেখাতে না পারলেও এই ক্ষেত্রে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন তোমার এই স্বচ্ছ ভারত অভিযান, হ্যাঁ, তোমার এই সাফাই কর্মসূচি পালনের মাধ্যমে যেভাবে তারা জনসংযোগ স্থাপন করছে, তাদের কিন্তু এক্ষেত্রে তারা অনেকটাই এগিয়ে ভোট প্রচারে। আমি বলবো এটা প্রচারের ডামাডোল।
দেবব্রত, আরেকটি বিষয় জানতে চাইবো যে তুমি প্রথমে বলেছো জনসংযোগ, জনসংযোগ মানে অর্থাৎ ভোট মানেই যে জনসংযোগ এবং তার পাশাপাশি ডোর টু ডোর যাওয়া, মানুষের কাছে যত বেশি পৌঁছানো যায় তাদের ঘরেই কিন্তু বেশিরভাগ ভোট যাবে, এটাই কিন্তু বলাই বাহুল্য। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিদের বা শাসকদের এত প্রচার কর্মসূচি, তার দিকে উল্টো দিকে যদি লক্ষ্য করি বলা যায় বামেদের বামেদের ক্ষেত্রে কিন্তু সেই যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে না, বা তাদের ক্ষেত্রে ডোর টু ডোর বিষয়টি একেবারেই দেখা যাচ্ছে না, যে কারণে কিন্তু রাজনৈতিক মহল থেকে প্রশ্ন তুলছে তাহলে কি তাদের বলা যায় তাহলে কি তাদের দলে কোনো দুর্বলতা রয়েছে নাকি তাদের হাত গুটিয়ে বসে থাকার উপক্রম, সেই বিষয়টি তুমি কিভাবে দেখছো?
দেখো, বিশেষ করে আমি যদি বলি যে বামেরা রাজনৈতিক ক্ষেত্রে বর্তমানে একটা সিদ্ধান্তহীনতায় ভুগছেন। হ্যাঁ, সে তার কারণ অনেকগুলো রয়েছে। এক্ষেত্রে তোমার ইন্ডিয়া জোটের বিষয়টি এক্ষেত্রে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ, হুম, যে কারণে এখনো সঠিক কোথায় কিভাবে কার সঙ্গে ইন্ডিয়া জোটের জোটটা হবে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। তো সুতরাং এই ক্ষেত্রে তাদের সন্দেহ, তাদের যে এই তোমার নিরা তোমার একটা সিদ্ধান্তহীন হীনতায় ভোগাটা, এই সিদ্ধান্তহীনতায় ভোগার কারণে কিন্তু তারা সঠিকভাবে এখনো সাংগঠনিক সেভাবে তারা কিন্তু কর্মপ্রয়াস তারা শুরু করতে পারেননি। এটা অবশ্যই একটা তাৎপর্যপূর্ণ বিষয়। আর তারা যেটা করছেন এখন সামাজিক মাধ্যমে তারা প্রচারের, সামাজিক মাধ্যমকে তারা প্রচারের ঢাল হিসেবে বেছে নিয়েছেন। এটা কিন্তু যথেষ্ট নয়। এটা যেভাবে বর্তমান সময়ে যেভাবে জনসংযোগের রাজনীতিটা এখন মাথাচাড়া দিয়ে উঠেছে, এক্ষেত্রে শুধুমাত্র সামাজিক মাধ্যমে হ্যাঁ ঘরে বসে রাজনীতি সেটা কিন্তু মোটেও এক্ষেত্রে তোমার তুলনীয় না, তো এক্ষেত্রে তুলনা চলে না। সুতরাং এক্ষেত্রে বামদের কিন্তু নতুন করে ভাবনা চিন্তা করতে হবে, আরও কিভাবে তাদের জনসংযোগটা বৃদ্ধি করতে পারে সেই পরিকল্পনা কিন্তু তাদের নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ দেবদা তোমাকে। আমরা কথা বলছিলাম, শুনেছো তুমি গোটা বিষয় নিয়ে কিন্তু তুলে ধরেছিলাম, অর্থাৎ বলাই যায় একদিকে শাসক দলের তাদের প্রচার কর্মসূচি, অন্যদিকে রাজনৈতিক মহলের সমালোচনা কিন্তু তা কিন্তু একেবারে মুখর হয়ে উঠেছে, বিশেষ করে বিরোধীদের ক্ষেত্রে। অঙ্কিতা।
শতাব্দী, অসংখ্য ধন্যবাদ বিস্তারিত তুলে ধরার জন্য। প্রথমেই মার্জনা চাইছি যে জগন্নাথ জিও মন্দিরে মেয়র দীপক মজুমদার এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার এই কর্মসূচি, অর্থাৎ যে সাফাই কর্মসূচি, সেই সাফাই কর্মসূচির পরেই কিন্তু একের পর এক রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। সেই বিষয়কে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী গোটা বিষয় নিয়ে নিউজ ভ্যানগার্ডের বার্তালাপে কি বলেছেন শুনুন।
এবং চোদ্দই জানুয়ারি থেকে তা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন মন্দির প্রাঙ্গণে, রাজ্যের বলা যায় বিভিন্ন মন্দির প্রাঙ্গণে সাফাই অভিযান কর্মসূচি করছে। তো এই জায়গায় কি বলা যায় বিজেপির নেতারা দিনভর রাজনীতি করে বেড়াচ্ছেন, এই জায়গায় আপনাদের কি মত?
না, একটু আপনি তো বলে দিয়েছেন যে মধ্যে আর কি আছে, এটা তো ঠিকই আছে যে এটা রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক
না, আপনারা এই বিষয়টি কিভাবে দেখছেন?
এটা তো রাষ্ট্র রাজনীতি ধর্ম এক করে দেওয়ার চেষ্টা হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তো সামনেই তো লোকসভা নির্বাচন রয়েছে, এই জায়গায় বিজেপি একে বলা যায় যে হিন্দুত্বকে হাতিয়ার করে রাজনৈতিকভাবে একটা সক্রিয় রয়েছে।
না, বিষয়টা হচ্ছে দেখুন যে আসল তো বিষয় হচ্ছে যে ভারতবর্ষের মানুষ, মানুষের যে সমস্যাগুলি, সে যে সমস্যা ভারতবর্ষের মানুষ জর্জরিত, রুটি রুজির যে সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধির যে সমস্যা, কাজের যে সমস্যা, এই সমস্যাগুলিতে ভারতবর্ষের মানুষ জর্জরিত। ফলে সেই জায়গা থেকে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টা নেওয়া হয়েছে। এটা ফলপ্রসূ হবে বলে আমরা মনে করি না, এটা ফলপ্রসূ হবে না।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রবীর চক্রবর্তীর বক্তব্য। মূলত আমরা বিরোধী প্রত্যেকের সাথে কথা বলার চেষ্টা করছি, প্রত্যেকে কিভাবে দেখছেন শাসক দলের এই প্রচার, এই জনসংযোগ, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা জানার চেষ্টা করেছি। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।